বৃষ্টির দিনে কাজে একটু অলসতা চলে আসে, এই জন্য বাড়িঘরগুলো ভালোভাবে পরিষ্কার করা হয় না। তো আজকে রান্নার পাশাপাশি বাড়িগুলো একটু পরিষ্কার করে নেব, গুছিয়ে নেব। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো এদিকে বাচ্চা সকালে স্কুল যাবে, তো এই জন্য ওকে রেডি করে দিচ্ছিলাম। আর এদিকে হালকা কিছু ওকে টিফিন দিব আর নাস্তা বানাবো, তার জন্য রেডি করে নিচ্ছিলাম। তো এদিকে বাচ্চার বাবা অফিস যাবে, তো আমাকে বাচ্চাকে নিয়ে স্কুল যেতে হবে। এই কারণে আমি একটু খুব সকালবেলা রান্না বান্না করতে খুব একটা পারি না, মানে সময় হয় না। তো এই জন্যে মিক্সড ছাতু ছিল, মানে ছাতু আমি বানিয়েছিলাম। তো আমার হাজব্যান্ড সকালে ছাতু খেতে বেশি পছন্দ করে, তো এটাই প্রায় ওকে দেওয়া হয়, পাতলা করে অনেক খেয়ে নেয়। আমরাও খাই খাই ছাতু সকালবেলা। আর তারপরে চা আর বিস্কিট খেয়ে নিচ্ছিলাম। তো এইদিকে স্কুল চলে আসছিলাম। তো এখানে বসে থাকতে থাকতে দুই বাচ্চার মার একটা সমস্যা, যে এক বাচ্চা স্কুলে গেলে ছোটো বাচ্চাটার একটু কষ্ট হয়, ও হচ্ছে ওখানে সকালে ঘুমও হয় না ভালোভাবে, তখন স্কুলে যেয়েও ঘুমিয়ে যায়। তো তারপরে আমরা বাসায় চলে আসছিলাম, ছোটো ছেলেটা উঠে গেছিলো। তারপরে রাস্তায় আসার সময় ওদের জন্য কিছু নাস্তা নিয়েছিলাম, যেহেতু সকালে নাস্তা বানাইনি। তো মাঝে মাঝে আমার নাস্তা বানাতে ভালো লাগে না, তখন এই কাজ করি আমি, হালকা পাতলা খেয়ে নিই, নাহলে বাইরে বাইরে থেকে কিছু নিয়ে আসি। তো বাসায় এসে দুপুরে যেহেতু রান্না করতে হবে, তো এই জন্য প্রথমে রান্না তুলে দিয়েছিলাম। তো ঢেঁড়স দেখছিলাম কম ছিল, তো সেটা আলু দিয়ে ঢেঁড়স আলু একটা ভাজি বানিয়ে নিচ্ছিলাম। তো আমি হালকা পানি দিয়েছিলাম, একটু নরম নরম ভালো লাগে এই জন্যে। তো ঢেঁড়স ভাজিটা হয়ে গেছিলো। আর এক সাইডে ফ্রিজে অল্প কিছু মাংস ছিল, একটা ছোটো প্যাকেট ছিল, ওটা রান্না করে নেবো ভাবলাম, যেহেতু বড় প্যাকেট বের করলে সময় অনেক বেশি লাগবে, তো এই কারণে। আর এটা কুরবানির মাংস ছিল না, কুরবানির আগের মাংস ছিল, তো জন্য ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। আর ভালোভাবে কষিয়ে মশলা কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি। তো এখন কিছুটা নাড়াচাড়া করে নেব। মাংসটা এটা একটা কাজ যে নাড়াচাড়া করতে হয় বেশি, তো বারবার কয়েকবার এভাবে নাড়াচাড়া করে নিলে আর তারপরে কোনো সমস্যা থাকে না ঝোল দিয়ে দিলে। তো মাংস থেকে তেলটা বের হয়ে গেছিলো, তো তার মধ্যে আমি পানি দিয়ে দিলাম। তো এরপরে বাসা বৃষ্টির জন্যে অনেকদিন ধরে গোছানো হচ্ছিলো না, আমার বাসার অবস্থা অনেক খারাপ ছিল, বাচ্চারা খেলনাপাতি সব জায়গায় ফেলে রেখেছিলো। তো আর সোফার কভারগুলো বৃষ্টিতে ধুয়ে দেবো ভাবছিলাম, ওরা নোংরা করে দিয়েছিলো। তো তারপরে আমি বেডশিটটা চেঞ্জ করে নিলাম। তো তারপরে এগুলো সব পরিষ্কার করে নেবো এক সাইডে। আর এদিকে আমি আম দিচ্ছিলাম কেটে বাচ্চাদের খাওয়ার জন্য। তো আমার বাচ্চারা খুব একটা আম খায় না। আর এদিকে বাড়ি ঘর পরিষ্কার করছিলাম, আর রাস্তায় আসার সময় ব্যাগগুলো ভিজে গেছিলো তো ছেলেদের, তো সেগুলো শুকাতে দিচ্ছিলাম। তারপরে সব খাবার দাবার খেয়ে নিলাম। আর আর সন্ধ্যার দিকে হালকা নাস্তা করে বাচ্চাদের পড়তে বসিয়েছি। তো ছোটো ছেলেটাকে আমি এদিকে একটা রং পেন্সিল আর বই নিয়ে বসেছি, আর বড়টার দিকে লেখাপড়া করছিল, আর আমি আমার একটা কাজ করছিলাম হাতের। তো ভিডিওটি এ পর্যন্তই, ভালো লাগলে সবাই লাইক কমেন্টস করে পাশে থাকবেন। ধন্যবাদ।